তো গাইজ, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আবারও চলে আসলাম কিছু হাস্যকর ভিডিও নিয়ে, যেগুলো দেখে আপনি হাসি আর আটকাইতে পারবা না। তো বেশি বকবক না করে চলো শুরু করা যাক আজকের ভিডিও।
आइए देखते हैं, बैठन मजा आएगा।
अब तू गया बेटा, अब तू गया देख।
नहीं, मैंने नहीं किया, नहीं नहीं।
দুষ্ট ভাইটি কিভাবে বান্ধবীকে কট খাইয়ে নিল। মুরব্বির সাথে এটা কি হলো, এটা দেখে তো হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল। এবার দেখুন সব সময় ফোন চাপলে কি হয়।
पीछे देखो, पीछे।
গাইজ, শেষটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। এবার এদের কাণ্ডটা দেখুন। বন্ধু নিজের বউ ভেবে অন্য বেটিকে কিস দিয়ে বড় বিপদে।
तो रुको जरा, सबर करो।
你不是上姐姐吗？这好啥家伙耶？你这不听我，那你赔啥子冤？
不敢睁开眼，不敢睁开眼。
মানে এটা কোনো কথা?
বান্ধবীর সাথে এটা কি হলো, বাচ্চা তো চিনতেই পারছে না তার মা কোনটি। এবার এই মশাইয়ের কাণ্ডটা দেখুন। এই মশাই নকল সাপ ভেবে আসল সাপ ধরতে গিয়ে সে নিজেই ভয় পেয়ে গেল। মেয়েরা যে ঢঙ্গি, এই ভিডিওটি না দেখলে বিশ্বাসই করবেন না।
ফোন। মানে এটা কোনো কথা?
पीछे देखो, पीछे।
কানার রাগ উঠেছিল, ভাগ্যিস ম্যাডামেরা বেঁচে গিয়েছে, নয় তো মার একটাও মাটিতে পড়ত না। এবার এই মশাইয়ের কাণ্ডটা দেখুন। তো গাইজ, এই ভিডিওটি দেখে যদি একটু হাসি পেয়ে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাপুড়ে সাপ ধরতে এসে সে নিজেই পালিয়ে গেল, এটা কোনো কথা?
लेकिन एक सेकंड।
এই ভাইটির সাথে ফাজলামি করতে গিয়েছিল, তারপর উচিত শিক্ষা দিল। এবার এদের কাণ্ডটা দেখুন। কার মারার কথা আর কে মারল গাইজ, এটা তো পুরাই উল্টা হয়ে গেল। এবার এই অস্থির বাঙালির কাণ্ডটা দেখুন।
আরে চান্দা ভাই না? এই চান্দা ভাই, আরে আপনি চান্দা ভাই না? আপনি বাংলাদেশ থেকে এই অস্ট্রেলিয়া সিডনি অপেরা হাউসের সামনে আসছেন কেন?
একটা কাজে আসছি।
কি কাম?
তোমার বাংলাদেশে একটা লোকের কাছ দিয়ে আমি প্রত্যেক মাসে চান্দা তুলতাম 100 টাকা করিয়া, আজ 2 মাস ধরে দেয় না, বকেয়া রাখছে।
চান্দা দেয় না কেন?
হে অস্ট্রেলিয়া চলে আইছে, আমার 2 মাসের বকেয়া রাখে ওই 200 টাকা নিতে আইছি।
কি? আপনি 200 টাকা চান্দার জন্য লাখ লাখ টাকা খরচ করে এই অস্ট্রেলিয়া চলে আসছেন?
এই লাখ লাখ টাকা কোনো ম্যাটার না, ওটা সেন্টিমিটার, বুঝছো? এলাকার লোকের লোক আমি থাকতারি না, আমার খালি ভেঙ্গায়। আমারে বলে আপনার চান্দা না দিয়ে এইটা ধরাই দিয়ে গেছে এইটা।
আচ্ছা ঠিক আছে চান্দা ভাই, আমি এখন যাই।
এই খারাও, তুমি কি করো?
আমি ব্যবসা করি।
দে।
দেওয়ানে কি দিমু?
কি দিমু বোঝ না, চান্দা দিবি চান্দা। তুই যে দেশেই থাকো ব্যবসা করলে চান্দা আমাকে দেওয়াই লাগবে।
চান্দা ভাই আমার একটু কাম আছে, আমি আইতে আছি।
এই এই
মানে এটা কোনো কথা?
চান্দা ভাই 200 টাকা চান্দা নিতে লাখ লাখ টাকা খরচ করে বিদেশে গেছে, ভাবা যায়।
ভগবান क्या जुलुम है।
তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জেনে দাও, আর নেক্সট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
खत्म, bye bye, tata, good bye, गया।